আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই করা। একদম সহজ নিয়মে আমি এই প্যান্টটা সেলাই করা দেখাবো আপনাদেরকে। এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ 2 গিরা পরিমাণ। 2 গজ 2 গিরা কাপড় দিয়ে কিন্তু অনেক সুন্দর করে প্যান্ট পায়জামা তৈরি করা যায়। এখানে আমি কাপড়টাকে 4 ভাঁজ করে নিলাম। এখন 2 ভাঁজ, প্রথমে 2 ভাঁজ করলাম, এখন আমি 4 ভাঁজ করে নিলাম। এখন কাপড়ের পাশ নিচ্ছি আমি এখানে 16 ইঞ্চি। কাপড়টাকে একদম অ্যাকুরেট করে ভাঁজ করে নিতে হবে। এখন আমি হাইয়ের অংশ হবে 18 ইঞ্চি, 18 থেকে আমি 2 ইঞ্চি বাদ দিয়ে 16 ইঞ্চি নিচ্ছি, কারণ 2 ইঞ্চি আমি উপর দিয়ে জোড়া দিয়ে অ্যাড করে নিব। এখন আমি এখান থেকে 16 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে 14 ইঞ্চির মধ্যে আমি রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। প্যান্টের লম্বা এখানে 38 ইঞ্চি আছে, আমি উপর দিয়ে 2 ইঞ্চি জোড়া দিয়ে 40 ইঞ্চি করে নিব। এখন প্যান্টের পায়ের মুখটা নিচ্ছি আমি এখানে 7.5 ইঞ্চি। এখন আমি রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এখন দাগ বরাবর করে কাটিং করে নিচ্ছি। এখন আমার কাপড়ের মূল অংশটা কাটা শেষ। এখন আমি জোড়ার জন্য যে কাপড়টা নিব, এই যে দেখেন, এই কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি 2 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে নিচ্ছি। 2 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। 2.5 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিলাম, কারণ হাফ ইঞ্চি যেহেতু বাড়তি সেলাইয়ে চলে যাবে, সেজন্য আমি 2.5 ইঞ্চি নিলাম। এই যে দেখেন, এখানে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দুইটা কাপড় নিচ্ছি। প্যান্টের পায়ের মুখে কিন্তু আমার 3 ইঞ্চি বর্ডার করে দিতে হবে, চওড়া করে 3 ইঞ্চি বর্ডার ভিতরের দিকে দিতে হবে। এই যে দেখেন, এখন আমি সেলাইয়ে চলে আসলাম। প্রথমে আমি কোমরের জন্য জোড়ার জন্য যে কাপড়টা নিলাম, ওই কাপড়টা জয়েন করে নিব। দেখেন, আমি হাফ ইঞ্চির মধ্যে এই সেলাইটা দিয়ে দিব। আপনারা পুরো ভিডিওটা যদি স্কিপ না করে দেখতে থাকেন তাহলে অবশ্যই একদম সহজ নিয়মেতে এই প্যান্ট পায়জামাটা তৈরি করতে পারবেন। যে দেখেন, হাফ ইঞ্চিতে আমি কিন্তু এই সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন আমি কাপড়টাকে উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব।
দুইটা কাপড়ে কিন্তু সেমভাবে এই জোড়াটা লাগাতে হবে। যে দেখেন, এখন আমি আরেক পাটে কিন্তু জোড়াটা লাগাবো। এর আগে আমি সাইডের সেলাইগুলো দিয়ে দিব। এই সাইডের সেলাইগুলো অ্যাকুরেট করে নিতে হবে। এই সেলাইটা উল্টো সাইডে হবে। এখানে আমি হাফ ইঞ্চিতে সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সাইড দিয়ে আমি এই সেলাইটা দিয়ে দিচ্ছি। অ্যাকুরেট করে দুইটা কাপড়কে অ্যাকুরেট করে ধরতে হবে। মানে এখানে একটা পাট নিলাম, মানে একটা পায়ের কাপড় দুইটা আলাদা আলাদা করে সেলাই করে নিব। এখন আমি একটা পাট উল্টিয়ে চাপ সেলাই দিয়ে দিব। এখানে দুইটা সেলাই হবে, একটা সেলাই হবে একদম জয়েন্টের সাথে, আর একটা সেলাই হবে 1/4 সাইড দিয়ে। আমি কিভাবে সেলাই করতেছি অবশ্যই লক্ষ্য করলে আপনারা একদম সহজ নিয়মে এই প্যান্ট পায়জামাটা তৈরি করতে পারবেন। এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা ফাটে কিন্তু আমি সেম ভাবে সেলাইগুলো দিয়ে দিব। এখন আমি আরেকটা ফাটে কিন্তু কোমরের জোড়াটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি এখানেও চাপ সেলাই দিয়ে দিব। আমি বাড়তি কাপড়টা কেটে ফেলতেছি। এখন আমি দুইটা ফাটকে অ্যাকুরেট করে ধরে এখন আমি সাইড দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই সেলাইটা হাফ ইঞ্চিতে দিতে হবে। এই কাপড়টাকে আপনারা কেটেও নিতে পারেন, না কাটলে আরো ভালো হয়, কারণ কোনো ঝামেলা নেই। কাটলে কিন্তু অনেকে কিন্তু সেলাইগুলা ঠিক করে করতে পারে না, কাপড় আঁকা বাঁকা হয়। সেজন্য আমি কাটা ছাড়াই আপনাদেরকে ভিডিওতে দেখালাম। এখন আমি একটা ফাট খুলে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। আমার দুইটা ফাটেরই এই জোড়ার জয়েন্টের সেলাইগুলো শেষ। এখন আমি পায়ের মুখের মধ্যে পট্টির কাপড়গুলো লাগিয়ে নিব। এই যে দেখেন, এই কাপড়টা আমি 3.5 ইঞ্চি করে নিলাম। এখন আমি এইটাও ভাও ফিটে কিন্তু আমি এই পট্টির কাপড়টা বসিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব।
এই সেলাইটা, এই কাপড়টা উল্টো সাইডে চলে যাবে। এই যে দেখেন হাফ ইঞ্চি বোটে এখন আমি উল্টো সাইডে নিয়ে আসব। এটা হচ্ছে উল্টো সাইড। এই যে দেখেন উল্টো সাইডে আমি কাপড়টা কিভাবে ভাঁজ করে সেলাই করে দিব। দুইটা পার্টে কিন্তু সেম ভাবে আমি জয়েন করে নিব। এখন আমি বাড়তি কাপড়গুলা কেটে সমান করে নিচ্ছি। এই যে দেখেন আমি আরেকটা পার্টও রেডি করে নিয়েছি। এখন আমি দুইটা পার্টের বাঁ দিকটা ভিতরের দিকে নিয়ে অ্যাকুরেট করে ফেলবো। সাইড দিয়ে অ্যাকুরেট করে হাইয়ের অংশটা আমি সেলাই করে নিব। এই প্যান্ট পায়জামাটা আমি পট্টি ছাড়াই সেলাই করতেছি। এই যে দেখেন এই রাউন্ড শেপটা দিলে কিন্তু আর পট্টিটা দেওয়া লাগে না। যাদের পট্টি না দিলেই নয়, অনেকে প্যান্টটা ছিঁড়ে ফেলে তাড়াতাড়ি, তাহলে আমার চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা ভিডিও লিঙ্কে ঢুকে অবশ্যই আমার কলি দেওয়া প্যান্ট পায়জামা ভিডিওটা দেখে আসবেন। এই যে দেখেন এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি দুইটা সাইডে কিন্তু সমানভাবে সেলাই করে নিলাম। এখন আমি কোমরের সেলাইটা দিয়ে দিব রাবারের জন্য। এখানে আমি হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি করে সাইড দিয়ে বোটে সেলাই করে নিচ্ছি। পুরো কাপড়টাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এখন আমি ইলাস্টিকটা লাগিয়ে নিব। এখানে আমি ইলাস্টিক নিলাম, এই যে দেখেন ইলাস্টিকটা নিলাম আমি 11 দুগুণে 22 ইঞ্চি। এই যে দেখেন 22 ইঞ্চি ইলাস্টিক নিলাম। এখন আমি মুখটা জয়েন করে নিব। এখন আমি এভাবে উল্টো সাইডে কাপড়টাকে ঢুকিয়ে দিব। ইলাস্টিকটা ঢুকানোর পরে কাপড়টাকে উল্টো সাইডে কিন্তু আমি ভাঁজ করে সেলাইটা দিব। এখন আমি সাইড দিয়ে রাবারের সাইড দিয়ে সেলাইটা দিব। এই সেলাইটা কিন্তু রাবারের উপরে পড়বে না। আমি টেনে টেনে পিছনের কাপড়টা টেনে ধরে সামনের দিকে কিন্তু রাবারটা এভাবে টেনে নিয়ে আসতেছি। এভাবে করে কিন্তু পুরো রাবারটাকে সেলাই করে নিতে হবে।
এই যে দেখেন, একদম সহজ নিয়মে আপনারা এই প্যান্টটা তৈরি করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, আমার পুরো রাবারের সাইডের সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রাবারের উপরে সেলাই করব। এর আগে রাবার এবং প্যান্টটা অ্যাকুরেট করে নিতে হবে। এই যে দেখেন, এভাবে টেনে টেনে রাবার এবং প্যান্টটা অ্যাকুরেট করে নিচ্ছি, না হলে কোনো দিকে কাপড়টা বেশি থাকে, কোনো দিকে কম থাকে। এদিকে খেয়াল রেখে কিন্তু প্যান্টটাকে অ্যাকুরেট করে নিতে হবে। এখন আমি রাবারের উপরে এই সেলাইটা দিব। প্যান্ট এবং রাবারটা আমি একভাবে একসাথে কিন্তু আমি টেনে টেনে এই সেলাইটা দিব। এই সেলাইটা রাবারের উপরে দিলাম। এখন আমি পায়ের মুখটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন, না 1 ইঞ্চির মধ্যে আমি সেলাই করে নিচ্ছি। দুইটা কাপড়কে অ্যাকুরেট করে ধরে আগে থেকে টেনে নিতে হবে, না হলে কাপড়টা একদিকে বেড়ে যায়, সেজন্য অ্যাকুরেট করে নিয়ে সেলাই করে নিতে হবে। পায়ের মুখটা আমি নিচ্ছি এখানে 5.5 ইঞ্চি। দুইটা পায়ের মুখে অ্যাকুরেট করে আমি 5.5 ইঞ্চির মধ্যে সেলাই করে নিব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, পুরো প্যান্টটাকে এক ইঞ্চির মধ্যে আমি সেলাই করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।